রেশমি আপা, আমি আপনার কাছে আসছি একটা বুদ্ধি নেওয়ার জন্য।
হ্যাঁ।
আপনি তো এগুলো সব বুঝেন,
হ্যাঁ,
আমি আপনার ভিডিওগুলো দেখি।
বলেন কি?
তো তো ব্যাপারটা হচ্ছে, আমরা তো অনেক টাকা নষ্ট করি, বিভিন্ন জায়গায় যাই, গেস্ট হাউসে যাই, নিজের প্রেমিকা আছে, বাড়তি ইনকাম করি, সব টাকা খরচ করে ফেলাই।
হুম।
এখন মেয়েদের কাছে কি করে বেশিক্ষণ টাইম টিকা যা, এই বুদ্ধিটা আমাকে একটু দেন তো, কিভাবে টিকা যা।
শুনেন ভাই, আমি একটা কথা বলি।
হ্যাঁ।
অনেক পুরুষেরা তো মনে করেন যা সর্বোচ্চ টাইম পাঁচ মিনিটে শেষ হয়ে যায়।
হ্যাঁ।
গিটারের পানি সর্বোচ্চ পাঁচ মিনিট পরে পইরা যায়।
হ্যাঁ, করে।
কিন্তু আমি কিন্তু মূলত আমি যে ভিডিওগুলো বানাই এটা শুধু পুরুষের জন্য, বিশেষ করে পুরুষেরকে আমি বুদ্ধি জ্ঞান দেই, যারা মানে আমার কাছে চায় আর কি, জানতে চায় যে কিভাবে মেয়েদের কাছে গেলে বেশিক্ষণ খেলাধুলা করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মূলত আমি এটি নিয়ে ভিডিও বানাই। তো আপনি যেহেতু আসছেন আমার কাছে, তো আপনি সরাসরি যেহেতু আসছেন, তো আপনাকে অবশ্যই দেওয়া লাগে বুদ্ধিটা। মূলত কি জানেন, আপনি একটা মেয়ের কাছে যখন খেলাধুলা করতে যাবেন, তার আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে আপনি দুইটা খেজুর, পাঁচটা কিশমিশ, তারপরে অল্প একটু মধু, তারপরে অল্প একটু আদার পিস, আদা তো চিনেন, আদার পিস, আর অল্প একটু রং, লং এলাচি দারচিনি যাকে বলে, লং, লং দিবেন চার পাঁচটা, দিয়া এটা ভিজায় রাখবেন।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। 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 জি। হ্যাঁ। হ্যাঁ, কতক্ষণ?
অল্প একটু পানির মধ্যে ভিজায় রাখবেন, এই তো আধা ঘন্টা ভিজাইলেই হয়, আধা ঘন্টা এক ঘন্টা এরকম ভিজায় রাইখা আপনি পানিটা ফালাইবেন না, পানিটা সহ ওইটাও ওই ইয়েগুলো ফালাইবেন না, এগুলো সব চাবাইয়া খায়া ফেলবেন।
ও, একবারে মধু টুধু যা আছে সব।
হ্যাঁ, সবকিছু চাবায়া খায়া ফেলবেন। খাওয়ার পরে আপনার যে ইয়েটা, গিটারটা, এটা কিন্তু স্টোন হয়ে যাবে, দাঁড়ায় যাবে, দাঁড়ায় একদম শক্ত হয়ে যাবে,
হুম। ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
শক্ত হয়ে যাবে। আপনি যদি একটা মেয়ের কাছে যান, আপনি যদি সর্বোচ্চ মনে করেন এক দেড় ঘন্টা খেলাধুলা করতে পারবেন, এক দেড় ঘন্টা খেলাধুলা করবেন ঠিক আছে, কিন্তু আপনার গিটারের পানি বের হবে না।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আপনি যদি দশ বারো বারো খেলাধুলা করেন সারা রাত্রের ভিতরে আপনার গিটারের পানি পড়বে না।
আচ্ছা।
তবে এটা আপনি খেলাধুলা করার যাওয়ার আধা ঘন্টা আগে বা এক ঘন্টা আগে খাওয়া খাইবেন।
আচ্ছা।
খায়া ওই মেয়ে মানে যাকে আপনি খেলাধুলা করবেন, যে নদীতে খেলাধুলা করবেন, ওই মেয়ের কাছে আপনি যাবেন, যায়া মেয়ে মেয়েকে কিভাবে আপনি মানে ইয়ে করতে হয়, মানে
বশি করতে হয়।
হ্যাঁ, মানে ইমেজ আনতে হয়।
হ্যাঁ।
এটা হয়েছিল আপনি এই যে দুইটা ডাব আছে না, এই যে আমাদের দুইটা ডাব, এই দুইটা ডাবের মধ্যে আপনি বাম হাতের বগলতলা দিয়া একটা ডাবের মধ্যে আলতোভাবে মোলায়েম করবেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে মেয়েটার মানে নিচের যে নদীটা, নদীটার মধ্যে এভাবে ঢেউ উঠবে, এভাবে ঢেউ উঠবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যখন ঢেউ উঠবে মেয়েটা মানে আপনার গিটারটা মানে ভিতরে মানে চাপ দেওয়ার জন্য চাইবে আর কি মেয়েটা, যে আমার গিটার, আমার নদীর ভিতরে গিটারটা চাপ দো, চাপ দো।
আচ্ছা আচ্ছা। ও,
তখন আপনি দিবেন না। কখন দিবেন আমি সেটা বলতেছি।
আচ্ছা।
তারপর আপনি ডান হাতের বগলতলার নিচে দেয়া দুইটা ঢাবের মধ্যে আলতো করে চাপতে থাকবেন, এই যে এইভাবে, ঠিক আছে?
আচ্ছা।
জোরে না, আলতো করে, ভালোবাসা যাকে বলে।
হুম।
এবং চাপতে থাকবেন আস্তে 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 আস্তে, তখন মেয়ের নদী থেকে পিছলা পিছলা পানি বের হতে থাকবে।
আচ্ছা, কাপড় ভিজে যাবে।
হ্যাঁ, মেয়ে নিচে দিয়া কাপড় ভিজতে থাকবে পানি বের হয়ে। তখন আপনি কি করবেন, গলার এই সাইড দিয়ে কিস করতে থাকবেন।
আচ্ছা।
তারপরে ঠোঁটের মধ্যে কিস করবেন না সহজে, গলার এই সাইড দিয়ে কিস করতে থাকবেন, কানের মধ্যে কিস করতে থাকবেন। কিস করতে করতে তার যখন নদীর পানিটা যখন অল্প অল্প করে বের হতে থাকবে, তখন আপনার গিটারটা, গিটারটা তো আবার শক্ত হয়ে দাঁড়ায় থাকবে ওটা খাওয়ার পরে।
আচ্ছা। হুম। তখন আমি তার কাপড় উঠাম।
হ্যাঁ, তখন তার কাপড় চাপড় উঠায় ফেলবেন, আপনার কাপড় চাপড় খুইলা ফেলবেন, খুইলা ভাব কইরা আপনার যে গিটারটা এটা তার নদীর মধ্যে চাপ দিয়ে দিবেন।
এটা চাপ দিয়ে তুমি।
চাপ দিতে অনেকবার চাপতে থাকবেন, খেলাধুলা করতে থাকবেন, তখন সে মজা পাবে।
হুম।
সে মজা পাবে যখন, তখন আপনি কি করবেন জানেন, সে তো চিৎ কইরা দিছে, সে চিৎ কইরা দিলে কিন্তু তাকে আপনি আপোষ মানে ইয়ে করতে পারবেন না, হারাইতে পারবেন না।
হ্যাঁ। গাল গাল করতে পারবো।
আপনি কি করবেন, তাকে উহুত করে নিবেন।
উপতা করবো।
হ্যাঁ, উক্তা কইরা ডগি স্টাইলের, উক্তা কইরা ডগি স্টাইলের কইরা তারপরে তারে পিছন দিয়া, মানে পিছন দিয়া বলতে পাছা দিয়া না, পাছা দিয়া যদি মেয়ে, হুম, উক্তা কইরা মেয়েকে ওই জায়গা দিয়েই, ওই নদী দিয়েই খেলাধুলা করবেন।
আচ্ছা। আচ্ছা, মানে উপতা করবো। হুম। নদী দিয়ে টাচ করবো।
যদি মেয়ে যদি বলে যে আমার এই পিছন দিয়া মানে উপরের ছিদ্র দিয়া খেলাধুলা করো, তাহলে আপনি খেলবেন, সমস্যা নেই। মেয়ে যদি না বলে তাহলে জোর করা দরকার, তাহলে নিচে দিয়ে আপনি খেলাধুলা করতে থাকবেন।
আচ্ছা।
নিচে নদীতে খেলাধুলা করবেন, খেলাধুলা করলে মেয়ে মজা পাবে, আপনিও মজা পাবেন।
আচ্ছা।
কিন্তু আপনার গিটারের পানি কখনো পড়বে না, গিটারের পানি আউট হবে না।
আচ্ছা।
তো
মেয়ে যদি বলে তাড়াতাড়ি তুমি গিটারে পানি ফালাও।
না, মেয়ে বলবে, কারণ ওই যে মেয়ে হাইরা যাইতেছে তার জন্য বলবে। আপনার তো আপনি টাকা দিয়ে মেয়েরা ভাড়া করছেন না, আপনার যতক্ষণ মজা ততক্ষণ আপনি নদীতে খেলাধুলা করবেন, সমস্যা নেই।
হ্যাঁ। আচ্ছা।
তো আপনাকে মূলত এই বুদ্ধিটা দেওয়া হয়েছে। আর বিশেষ করে আমি এই ভিডিওটা বানাইছি আপনাদের মতন মানে পুরুষদের উদ্দেশ্যে।
হ্যাঁ, অনেকে কমেন্ট করে।
অনেকে আমাকে কমেন্ট করে, অনেকে বেশি বেশি করে কিছু কিছু ভাইয়ারা আছে ভিডিও শেয়ার দেয়। বেশিরভাগ ভাইয়ারা কমেন্ট করে যে কিভাবে কি করতে পারবো, মানে আমার অনেকের ওয়াইফের ওয়াইফের সাথে খেলাধুলা করতে যায়, ওয়াইফের মানে হারে না, সে হায়রা যায়, এই এই বুদ্ধিটি চায় আর কি আমার কাছে কমেন্টের মাধ্যমে।
খেলা দেয়।
তখন আমি তাকে এই বুদ্ধিগুলো দিই তাদেরকে। তো আপনি আর কি বলবো, আপনি এই কাজটি করবেন, করলে আশা করি কাজ হবে। তো আরেকটা কথা শুধু ভাইয়াদের উদ্দেশ্যে বলতেছি, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন।
আচ্ছা ঠিক আছে,
আমি আপনাদেরকে আশা করি মানে এই সলিডগুলো, এই বুদ্ধিগুলো আমি দিতে পারবো। তো সেই অনুযায়ী আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে ওকে, পরবর্তী ভিডিওতে আমি দেখব।